ওই যে নদী যাচ্ছে বয়ে, আকাশ তারে দেখছে চেয়ে। আকাশের নীল রং মিশে, নদী চলে শান্ত হেসে। নদীর বুকে ঢেউ ওঠে, আকাশ তাতে লুকোচুরি ছোটে। মেঘের ছায়া ভেসে যায়, নদী তখন গান গায়। সন্ধেবেলা সূর্য ডোবে, আকাশ লাল রঙে শোভে। নদীর বুকে আভা খেলে, তারা দুটি গল্প বলে। নদী আর আকাশ থাকে একই সাথে দিনে রাতে। তারা যেন চিরকালের বন্ধু, চিরকালের এক রূপকথার সিন্ধু। আকাশের নীল আঁচল পাতি, দিনের শেষে সোনা রাঙা হয়। তারপরে নামে নিশার আগমন, একটি মাত্র চাঁদ সবার হয়। তারকাদের ভিড়ে একা সে দাঁড়ায়, নীরবে কথা কয় দূরে নদীর জলে। আকাশ তাকে বলে, এসো কাছে এসো, চাঁদ শুধু হাসে, আলোয় ভরে চলে। কোনোদিন সে হয় ভাঙা নৌকো, কোনোদিন হয় সোনার থালা। ক্লান্ত পৃথিবীকে ক্ষণ ঘুম পাড়ে, রূপকথার মতো হয় সে ঢালা। আকাশ তার চিরসঙ্গী, চাঁদ তার চিরন্তন গান। এই নীরব ভালোবাসা, কোনো শেষ নেই যার, নেই কোনো মান। আকাশের বুকে চাঁদ যে আঁকা, এ এক অম্লান ছবি। দিনের পর দিন, যুগের পর যুগ, চলে তাদের এই নীরব কবি।
নদী চলে অন্ধকারে, একা তার যাত্রায়, তার বুকে আকাশ লুকায়, তারার আলোর ছায়। সাদা মেঘ ভেসে চলে নীলিমার পথে, নদী ধরে তারে বুকে চিরদিনের মতো। আকাশ কি নদীর সব, নদী কি আকাশের গান? দিন শেষে দুইটি মিলে হয় একখান। সন্ধ্যায় তারা যখন রাঙা হয়ে ওঠে, নদীর জলের পরে আলোর নৌকা দোলে। কোনো দিন উচ্ছ্বফুল, কোনো দিন গম্ভীর, নদীর বুকেতে লিখে আকাশের ইশতেহার। বর্ষায় যখন মেঘের অশ্রু ঝরে, নদী হয়ে ওঠে সাগর, আকাশকে ধরে তারা দুইটি চিরসখা, চিরদিন রবে, একটি না চাইলে আর একটি শোভা পাবে কবে? নদী আর আকাশের এই মিতালির টানে, জগৎ জুড়ে আছে শুধু প্রেমের বাখান।